আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন। প্রিয় দর্শক, প্রতিবার আমরা চলে আসলাম এস এস বি ব্রিকফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন এস এস বি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, আদলা ইটের দাম, দুই নং ইটের দাম। তো দর্শক, আমরা শুরুতেই বলে দিচ্ছি আদলা ইটের দাম সম্বন্ধে। দর্শক, এই যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এক নং ইটের আদলা, যেগুলো আপনারা ছাদ ঢালের কাজে বা সিফটিনের কাজে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কোনো প্রকার দুই নং ইটের আদলা নাই, সম্পূর্ণ এক নং ইটের আদলা। তো দর্শক, আমাদের কিন্তু ভিডিও দেখে আমাদের একজন অনলাইন কাস্টমার, উনি আমাদের আদলাগুলো পছন্দ হয়েছে, সে কারণে উনি মোটামুটি এখান থেকে যে আদলা দেখছেন, এই যে এখানে আদলা ছিল, এই সবগুলো কিন্তু উনি কিনে নিয়েছেন আমাদের থেকে, বিয়া কিনে নিয়েছেন। এই যে ওনার আদলা রেডি করা আছে, শুধুমাত্র গাড়ি আসবে, লোড দিবে, তারপর চলে যাবে। তো দর্শক, আমাদের আদলাগুলোর দাম সম্বন্ধে বলে দিই। এই আদলাগুলো দর্শক প্রতি পিস মূল্য পড়বে, মানে এক জোড়া, মানে ভাঙ্গা, এই যে আমি বলি আপনাদের, এই ভাঙ্গা দুইটা পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মানে প্রতি পিস আট টাকা পঞ্চাশ পয়সা। এবং যদি এক পিস আদলা এক পিস নিতে চান সেক্ষেত্রে চার টাকা পঁচিশ পয়সা, এটা ভাড়া ছাড়া। আর দর্শক, আমাদের ভাঙ্গানোর সুব্যবস্থা আছে, আমরা আমরা যতটুকু পারবো আপনাকে হেল্প করে দেওয়ার জন্য, ভাই প্রয়োজন ভাঙ্গিয়ে দেবো। ভাঙ্গানোর গাড়ি আছে, সেক্ষেত্রে শুধুমাত্র ভাঙ্গানোর চার্জটা আপনাকে দিতে হবে। তো দর্শক মণ্ডলী, আমাদের এই ইটাগুলা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, খুবই ভালো মানের ইটা। আর দর্শক, দুই নং ইটের সম্বন্ধে বলে দিই, এগুলো হচ্ছে দুই নং ইট, যে বর্তমানে যে স্ট্রাইক দেখতে পাচ্ছেন, এখানে সামনে অনেকখানি পর্যন্ত মাল ছিল, মালগুলো বিক্রি হয়ে গেছে। আমাদের এক কাস্টমার আসছে, এখানে মোটামুটি দুই নং ইটের সাথে অনেকগুলো এক নং ইট ছিল। আর এই দুই নং ইট স্ট্রাইকের পুরোটা খুব ভালো, যে কারণে আসলে এই কাস্টমারগুলো পছন্দ করে নিয়ে গেছেন। এই যে দেখেন, এটা কিন্তু দুই নং ইটের স্ট্রাইক। যাই হোক দর্শক মণ্ডলী, আমি এখন বলে দিই এই দুই নং ইটের মূল্যটা, এটা সাইজটা বলে দিই। এটা সাইজটা হচ্ছে নয় ইঞ্চি পাঁচ সুতা সাড়ে চার পৌনে তিন, এটা পাকা সাইজ পাবেন। এটার মূল্য হচ্ছে দর্শক সাত হাজার পাঁচশো টাকা ভাড়া ছাড়া। আর দর্শক, এখন দেখবো হচ্ছে এক নং ইট এবং এক নং পিকেট ইট। দর্শক মণ্ডলী, ডান সাইডে হচ্ছে নাম্বার স্ট্রাইক, বাম সাইডে পিকেট স্ট্রাইক। তো ডান সাইডে কিছু পিকেট স্ট্রাইক আছে। দর্শক, যারা বেশি পরিমাণে মাল নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা কম পরিমাণে যাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আমাদের একদম সর্বোচ্চ যে বেস্ট কোয়ালিটি সেটা দেওয়ার জন্য। আপনারা যে কোনো কোয়ালিটি চাপেন, আমরা ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমরা কিন্তু আপনার দাদনে ইট বিক্রি করে থাকি, মানে দাদনে ইট কিনে বিক্রি করে থাকি। আমরা বিভিন্ন ভাড়া থেকে এক লক্ষ মাল, দুই লক্ষ মাল অ্যাডভান্স কিনে কিনে বিক্রি করি। তো দর্শক, এক ভাড়া আমাদের কিছু মাল ছিল, তো আমরা দুই লক্ষ মাল কেনা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ আজকে শেষ হয়ে যাবে। আজকে আমাদের গাড়ি আসতেছে, তো আজকে গাড়ি আসলে আমাদের শেষ হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে এক নম্বর স্ট্রাইক। এই এক নম্বর স্ট্রাইকটা একটু লালচা কালার, মানে লালচা বলতে কি হলুদ লালচা, তো যেই কারণে এটা পুরোটা একটু কাঁচা। তো দর্শক, এটা আবার একদম ক্রিকেট, ফার্স্ট ক্লাস ক্রিকেট। যারা ক্রিকেট নিতে চান তারা এই ক্রিকেটগুলো নিতে পারেন, খুবই ভালো মানের ক্রিকেট। দর্শক, এগুলো আসলে আপনারা যদি সরাসরি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, যদি ভাটায় আসেন কখনো তো সেক্ষেত্রে বুঝতে পারবেন। আপনাদের অবশ্যই অনুরোধ করে আপনারা সরাসরি ভাটা এসে মাল নেবেন। তো দর্শক অনেকে বলেন যে ভাটার ঠিকানা দিই না, ঠিকানা দিই না। দর্শক আপনার ঠিকানা দিলে কি করেন, আপনারা উল্টা পাল্টা জায়গায় চলে যান। এই ঠিকানা বলে আমরা নয়াপুর বলি, আপনারা নয়াপুর চলে যান। যে কারণে একজাক্টলি ঠিকানাটা দিলে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে বিভিন্ন জায়গায় চলে যায়। আমি বলছি নারায়ণগঞ্জে, আমাদের নারায়ণগঞ্জে হচ্ছে আমাদের বিবিসি বন্দর আমাদের ভাটা, আর এসএসবি হচ্ছে নারায়ণগঞ্জ নয়াপুরের। আর মানিকগঞ্জ থেকে আমরা যে মালগুলো ডেলিভারি দিই সেগুলো হচ্ছে দাদনের। অনেকে মানিকগঞ্জ চলে যান, নারায়ণগঞ্জের কথা বলে মানিকগঞ্জ চলে যান। তো এই ভুলের কারণে অবশ্যই আপনারা কোন ইটটি নেবেন অবশ্যই আমাদের বলতে হবে, আর আপনারা কোথায় নেবেন সেই বিষয়টা অবশ্যই আগে তুলে ধরতে হবে। তো দর্শক আমাদের এই ইটের এটা হচ্ছে এক নং ইট, যেটা আপনারা ছাদ গাঁথনি করবেন। এটা সাইজটা বলে দিই, নয় ইঞ্চি প্লাস পাবেন, নয় ইঞ্চির কম পাবেন না, নয় ইঞ্চির এক সুতো কম পাবেন না, নয় ইঞ্চি প্লাস পাবেন, বাকিটা সাড়ে চার পৌনে তিন। আর এটা হচ্ছে পিকেট, এটা আপনারা নয় ইঞ্চি পাবেন, এটা পিকেট ছাদ ঢালাই করবেন। দর্শক এর মূল্য বলে দিচ্ছি, এগুলোর মূল্য হচ্ছে দর্শক আপনার ভাড়া ছাড়া দশ হাজার ছয়শো টাকা, নাম্বার পিকেট একই দাম। আমাদের পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি আছে। সেক্ষেত্রে যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আপনাকে অবশ্যই আমাদের যে কোনো তিনটি ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপে আপনার ভোটার আইডি কার্ড এবং যে কোনো একটা গণমাধ্যম লিঙ্ক আমাদের দিয়ে দিলে আমরা মালগুলো পাঠিয়ে দেবো। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।